হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Mollikas World. আজকে আমরা আবারও যাচ্ছি হচ্ছে পাম বাগান। তো আমরা তো ঘুরছি, কিন্তু ও এখনো পাম বাগান দেখে নাই, আর বাসার কাছে হওয়ায় বিকেলবেলায় যাচ্ছি। আপনারাও ভিডিওটি দেখতে থাকেন। গেটে হচ্ছে তালা দিলাম, আর মেয়েদের মন এমনই একটা অবস্থা, মানে তালা দেওয়ার পরও বারবার ফিরে ফিরে তাকায় যে দেখি তো তালা ঠিক করে লাগানো হয়েছে কিনা।
আমরা গাড়িতে উঠে গেছি, সুরমা গেট পয়েন্ট থেকে গাড়িতে উঠলাম। এখান থেকে পামবাগানের ভাড়া হচ্ছে 10 টাকা করে।
তো আমরা গাড়ি থেকে নেমে গেছি, আর এখন একটু হেঁটে যেতে হবে।
এখানে দুইটা ব্লগার আছে, দুজনে ব্লগ করতেছে।
পাম বাগানের পাশে আমরা চলে আসছি, আর এই পাম বাগানের ভিতরে ঢুকতে হবে হচ্ছে এই নালাটা পার হয়ে। তো গতবার এই নালাটা পার হতে গিয়ে মেয়ের পায়ে জোঁক কামড় দিছিল, তো এখন আর চাচ্ছি না এখান থেকে পার হতে, দেখি অন্য সাইড দিয়ে পার হওয়া যায় কিনা।
পার হওয়া
এই হাসনা, তুমি পার হয়, আমি নাপি ক্লিয়ার শোনা, তুমি এসে চলে এসো, চলে এসো না।
তোরা পার হচ্ছে এখন।
হ্যাঁ, এইভাবে দুই পা ক্রসিং করে দাও আব্বা। হ্যাঁ, সুন্দর করে এসো।
ওই দেখো জোক উঠে আসলো। তোরা পার হয়ে গেছে, এখন হুসনির পালা। উঠছে মহারানী, মহারানী উঠতেছে।
তাহলে ঠিক আছে, ঠিক আছে।
ওরা হাঁপায় গেছে। ওখান একা একাই উঠে গেছে এতটুক পাহাড়।
ছেলে হাঁপায় গেছে, ছেলে হাঁপায় গেছে। চলো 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 আমরা চলো।
তো সুন্দর বাতাস বইছে।
তো একটা টিলা আমরা উঠছি, আবার সেই টিলা থেকেই আবার নামতেছি। নামার সময় একটুখানি দেখলাম। এর আগের বার যখন আমরা আসছিলাম তখন এই টিলার উপরে উঠছিলাম, আর এটা হচ্ছে নতুন উঠলাম।
আমার কিন্তু আর সিঁড়ি নাই।
অনিচ্ছায় কামড় দিলি, ঠিক আছে।
কি অন্ধকার হয়ে গেছে, অথচ দেখা যাচ্ছে যে দিন। ভিতরে অন্ধকার, একজন মানুষ গেলে দেখাই যাবে না।
এখানে অনেক অন্ধকার, ফোনের ক্যামেরায় মনে হচ্ছে। ও আর ওই খালি দৌড়তে আমাকে লয় না।
দেখছেন বন্ধুরা, ওরা খালি মা মেয়ে ঘুরে আমাদের নেয় না। হাসনার কি দুঃখ লাগতেছে, দুঃখে হাসনা বুক ভেসে যাচ্ছে হাসনার।
ওদের কি লাফ লাফ তো ছিল পুরা পাম বাগান।
আপনারা।
আমি শুধু পাম।
তো অনেকটাই ঘুরলাম আর আস্তে আস্তে প্রায় সন্ধ্যা হয়ে গেছিল। তো এখন হচ্ছে মাগরিবের আজান দিবে, আজানের আগে আমরা বের হয়ে যাচ্ছি। যেহেতু নির্জন এলাকা, বিপদ হতে পারে, এর জন্য তাড়াতাড়ি বের হয়ে যাচ্ছি।
তো আমাদের পাম বাগান ঘোরাঘুরি শেষ, এবার আমরা বের হয়ে যাচ্ছি, যেহেতু নির্জন এলাকা।
ওটা আমাকে কপি করে শুধু।